হ্যালো স্টুডেন্ট, কেমন আছো তোমরা? আশা করি খুবই ভালো আছো। তো আজকে এটা তোমাদের গ্যাসের আচরণ চ্যাপ্টারের তৃতীয় ভিডিও। তো আজকের এই ভিডিওতে আমি তোমাদের বয়েলের সূত্রের কিছুটা অংশ বাকি আছে ওটা পড়াবো এবং চার্লসের সূত্র পড়াবো। তো চলো ভিডিওটা শুরু করি। তো
ক্লাস শুরু করার আগে তোমাদের একটা কথা বলে দিই, আমি যতটুকু অংশ পড়াবো ততটুকু অংশ থেকে কী কী প্রশ্ন আসতে পারে সেই সব প্রশ্নের উত্তর সবই তোমাদের নোট আকারে আমি শেষে দিয়ে দেবো। এই জন্য তোমরা এখন ভালোভাবে বুঝে নাও, এখন তোমাদের লেখার কোনো দরকার নেই, শেষে তোমরা নোট আকারে পেয়ে যাবে।
তো আজকে তোমাদের প্রথমে পড়াবো বয়েলের সূত্রের সীমাবদ্ধতা। তো দেখো, বয়েলের সূত্রের প্রথম সীমাবদ্ধতা কী? তো দেখো, বয়েলের সূত্র কেবলমাত্র আদর্শ গ্যাসের ক্ষেত্রেই প্রযোজ্য। তাহলে এটা হচ্ছে প্রথম সীমাবদ্ধতা কি? আদর্শ গ্যাস। বয়েলের সূত্র কেবলমাত্র আদর্শ গ্যাসের ক্ষেত্রেই প্রযোজ্য। তাহলে তোমরা এখানে বলবে বাস্তব গ্যাস কি বয়েলের সূত্র মেনে চলে না? তো দেখো, বাস্তব গ্যাস কেবলমাত্র কয়েকটা শর্তেই বয়েলের সূত্র মেনে চলে, না হলে বাস্তব গ্যাস বয়েলের সূত্র মেনে চলে না। তাহলে কি সেই শর্ত? তো দেখো, সেটা হচ্ছে নিম্ন চাপ, নিম্ন চাপ ও উচ্চ উষ্ণতা। তাহলে কেবলমাত্র নিম্ন চাপ এবং উচ্চ উষ্ণতাতে কী হয়? বাস্তব গ্যাসগুলো বয়েলের সূত্র মেনে চলে। এবার তোমাদের মনে প্রশ্ন আসবে, কেন কেবলমাত্র নিম্ন চাপ এবং উচ্চ উষ্ণতাতেই বাস্তব গ্যাসগুলো বয়েলের সূত্র মেনে চলে? তো দেখো, নিম্ন চাপ এবং উচ্চ উষ্ণতাতে বাস্তব গ্যাসগুলো আদর্শ গ্যাসের মতো আচরণ করে, তাই কেবলমাত্র নিম্ন চাপ এবং উচ্চ উষ্ণতাতেই বাস্তব গ্যাসগুলো বয়েলের সূত্র মেনে চলে। কারণ কি, ওই শর্তে ওই নিম্ন চাপ এবং উচ্চ উষ্ণতাতে বাস্তব গ্যাসগুলো আদর্শ গ্যাসের মতো হয়ে যাচ্ছে, তাই তখন বয়েলের সূত্র মেনে চলছে। তো বয়েলের সূত্রের তিন নম্বর সীমাবদ্ধতা হচ্ছে এটাই, গ্যাসের ভর এবং উষ্ণতাকে তোমাকে কী করতে হবে? স্থির রাখতে হবে। তোমরা জানো বয়েলের সূত্র যখন আমি বলেছিলাম ওখানে বলেছিলাম উষ্ণতা স্থির রাখতে হবে এবং গ্যাসের ভর স্থির রাখতে হবে। এটা হচ্ছে বয়েলের সূত্রের তৃতীয় সীমাবদ্ধতা। তাহলে এখান থেকে তোমরা বয়েলের সূত্রের সীমাবদ্ধতাগুলো কী কী হবে তোমরা জেনে গেলে। তাহলে প্রথম হচ্ছে আদর্শ গ্যাসের ক্ষেত্রে কেবলমাত্র প্রযোজ্য। দ্বিতীয় হচ্ছে বাস্তব গ্যাসগুলো বয়েলের সূত্র মেনে চলবে কখন? যখন নিম্ন চাপ এবং উচ্চ উষ্ণতা থাকবে এবং উষ্ণতা ও ভর তোমাকে কী করতে হবে? স্থির রাখতে হবে। তাহলে এটা হচ্ছে এই তিনটা হচ্ছে তো এই তিনটা হচ্ছে বয়েলের সূত্রের সীমাবদ্ধতা। এবার চলো এবার তোমাদের একটা প্রশ্ন বলে। তো দেখো, ধরো পুকুরে একটা পুকুর আছে, তার তলদেশে ধরো এটা একটা পুকুর, ঠিক আছে, এটা একটা পুকুর এরকম, ঠিক আছে, ধরো এটা একটা পুকুর, এখানে জল আছে, ঠিক আছে। তো পুকুরের তলদেশে যে জলের বুদবুদ উৎপন্ন হয় সেটা দেখবে যখন জলের উপরে উঠে আসে তখন তার আয়তন খেয়ে বেড়ে যায়। ধরো পুকুরের তলদেশে এরকম একটা ছোটো বুদবুদ উঠে উৎপন্ন হয়েছে, তো ধরো এটা পুকুরের তলদেশে উৎপন্ন একটা ছোটো বুদবুদ, এটা দেখবে যখন উপরের দিকে উঠতে থাকবে তার আয়তন ধীরে ধীরে বাড়তে থাকবে, এরকম বাড়তে থাকবে। তখন দেখবে যখন উপরে পর্যন্ত উঠে এসেছে তখন তার আয়তনটা অনেকটা বেড়ে যায়। কেন হয় এই ঘটনা? চলো এটা তোমাদেরকে জানতে হবে, এই প্রশ্নটা পরীক্ষায় পড়ে যে পুকুরের তলদেশে উৎপন্ন বুদবুদ যখন উপরে উঠে আসে তখন তার আয়তন কেন বেড়ে যায়? তো দেখো, তোমরা জানো বুদবুদ একটা গ্যাসীয় পদার্থ এবং এটাও তোমরা জানো গ্যাসীয় পদার্থের উপর যত চাপ বাড়ে তত তার আয়তন কমে যায়, আবার গ্যাসীয় পদার্থের উপর চাপ সরিয়ে নিলে তার আয়তন বেড়ে যায়। তো দেখো, যখন পুকুরের তলদেশে বুদবুদটা আছে সেখানে জলের গভীরতা বেশি, তাই সেখানে জলের চাপও বেশি, তো বুদবুদের উপর চাপটাও বেশি। যেহেতু বুদবুদ গ্যাসীয় পদার্থ, তার উপর চাপ বেশি, তাই তার আয়তন কী হবে? কম থাকবে। কিন্তু দেখো কিন্তু দেখো যখন বুদবুদটা ধীরে ধীরে উপরের দিকে উঠে আসছে তখন জলের গভীরতা কমতে থাকছে, তাই তার উপর চাপটাও কমতে থাকছে। তাই যখন তার উপর চাপটা কমতে থাকবে তার আয়তনটা কী হবে? বাড়তে থাকবে। কারণ আমরা জানি বয়েলের সূত্র অনুযায়ী কোনো গ্যাসের উপর যখন চাপটা কমে যাবে তার আয়তনটা বেড়ে যায়। তো এখানে যখন বুদবুদটা পুকুরের তলদেশ থেকে উপরের দিকে উঠে আসছে তখন তার উপর কী হচ্ছে? জলের চাপ কমতে থাকছে। তাই যেহেতু জলের চাপ কমতে থাকছে তাই এখানে তার আয়তনটা বাড়তে থাকবে। তাহলে এখানে তোমরা বুঝতে পারছো প্রশ্নটার উত্তর কীভাবে তোমাদেরকে লিখতে হবে। তো আরেকটা প্রশ্ন পরীক্ষায় পড়ে, যখন একটা তোমরা বেলুন নিয়ে নাও, ঠিক আছে, এটা ধরো ভাবো একটা বেলুন, তাতে যখন তোমরা ফুঁ দাও তাহলে কি হয়? তখন তার কি হয়? চাপ এবং আয়তন দুই বাড়তে থাকে। কী হয়? তার চাপ এবং আয়তন দুই বাড়তে থাকে। কিন্তু তোমরা জানো বয়েলের সূত্র অনুযায়ী চাপ যদি তুমি বাড়াও তাহলে আয়তন কমে যাবে, কিন্তু এখানে চাপ এবং আয়তন দুটোই বেড়ে যাচ্ছে, তাহলে কি এখানে বয়েলের সূত্র লঙ্ঘিত হয়ে যাচ্ছে? এটা তোমাদের প্রশ্ন পড়ে, তোমাদেরকে এটা উত্তর দিতে হবে। তো দেখো এর উত্তরটা তোমাদেরকে এবার বলছি। দেখো যখন তোমরা বেলুনে ফু দিচ্ছ তখন কি হচ্ছে? বেলুনের ভিতরের আয়তন বাড়তে থাকে এবং বেলুনের ভিতরে চাপও বাড়তে থাকে, কিন্তু এখানে বয়েলের সূত্র লঙ্ঘিত হচ্ছে না। কীভাবে হচ্ছে না চলো তোমাদের সেটা বোঝাই। দেখো যখন তোমরা বেলুনে ফু দিচ্ছ তখন তার ভিতরে তুমি কি করছো? বাতাস প্রবেশ করাচ্ছ তোমার মুখ দিয়ে। তাহলে বেলুনের ভিতরের যে বায়ু তার ভরটা কি নির্দিষ্ট থাকছে না, নির্দিষ্ট সময় অন্তর পরিবর্তন হচ্ছে, বাড়ছে, বেলুনের ভিতরে গ্যাসের ভর বাড়তে থাকছে। তাহলে আমরা জানি বয়েলের সূত্র অনুযায়ী কোনো গ্যাসের ভর যদি স্থির থাকে তবেই তার আয়তনটা চাপের সঙ্গে ব্যস্তানুপাতে পরিবর্তিত হয়, মানে আয়তনটা কী হবে? বাড়বে যদি চাপ কমে, আবার আয়তন কমবে যদি চাপ বাড়ে। কিন্তু এখানে তো ভর স্থির নেই, তাহলে তুমি কি করে এখানে বয়েলের সূত্র অ্যাপ্লাই করছো বা বয়েলের সূত্র এখানে কাজে লাগাচ্ছ? তো এখানে বয়েলের সূত্রকে তোমাকে প্রযোজ্য করাই যাবে না। কেন? এখানে বস্তুর ভরটা নির্দিষ্ট নেই, এখানে বেলুনের ভিতরে যে গ্যাসের ভরটা সেটা কি হচ্ছে? বাড়তে থাকছে, তাই এখানে বয়েলের সূত্র তোমাকে প্রযোজ্য করা যাবে না, ঠিক আছে? তো এখানে বয়েলের সূত্র কিন্তু লঙ্ঘিত হচ্ছে না, এখানে তোমাকে বয়েলের সূত্র প্রযোজ্য করা যাবে না, কারণ বয়েলের সূত্রের যে শর্ত ছিল শর্তগুলো এখানে মানছে না, তাই এখানে বয়েলের সূত্র প্রযোজ্য করা যাবে না। তাহলে দ্বিতীয় প্রশ্নটাও তোমরা বুঝে গেলে। তো চলো বয়েলের সূত্র থেকে তোমাদের একটা অঙ্ক করে। তো দেখো এখানে একটা অঙ্ক আছে, ছিয়াত্তর সেমি পারস্তম্ভের চাপে কোনো গ্যাসের আয়তন কত? পাঁচ লিটার, স্থির উষ্ণতায় কত চাপে তার আয়তন ওয়ান লিটার হবে? তাহলে দেখো এখানে তোমাদের বুঝতে হবে, প্রথম ক্ষেত্রে যখন গ্যাসের উপর চাপ কত ছিল? ছিয়াত্তর সেমি পারস্তম্ভের চাপ ছিল, তখন তার আয়তন ছিল পাঁচ লিটার। এবার গ্যাসটার আয়তন কমে কত হয়েছে? এক লিটার। তাহলে ওই সময় গ্যাসটার উপর চাপ কত আছে? তো এখানে যে তথ্যগুলো দেওয়া আছে তোমাদেরকে প্রথমে কী করতে হবে, ওই তথ্যগুলো লিখে নিতে হবে। তো চলো প্রথমে তথ্যগুলো লিখে নিই। তাহলে দেখো এখানে প্রাথমিক যে গ্যাসটার আয়তন সেটা কত আছে? চলো চলো এখানে গ্যাসটার প্রাথমিক আয়তন কত আছে? তো এখানে গ্যাসটার প্রাথমিক আয়তন আছে, আয়তন লিখে নিচ্ছি আমি। তাহলে এইসব অঙ্কগুলো করার জন্য তোমাদেরকে প্রথমে কী করতে হবে? তো এইসব অঙ্কগুলো করার জন্য তোমাদেরকে প্রথমে কী করতে হবে, যে তথ্যগুলো তোমাদেরকে দেওয়া আছে সেগুলো প্রথমে তোমাদেরকে লিখে নিতে হবে। তো দেখো এখানে গ্যাসটার প্রাথমিক আয়তন ভি ওয়ান ধরে নিচ্ছি আমি, সেটা সেটা কত আছে? পাঁচ লিটার, ঠিক আছে। এবং প্রাথমিক কি দেওয়া আছে আর দেখো প্রাথমিক চাপও দেওয়া আছে, তাহলে প্রাথমিক চাপও লিখে নিই। প্রাথমিক চাপ ওটা ধরে নিচ্ছি কি পি ওয়ান।
পি দিয়ে চাপ প্রকাশ করে, আমি এখানে যেহেতু প্রাথমিক তাই ওয়ান নিয়ে নিচ্ছি। পি ওয়ান সমান এখানে কত দেওয়া আছে দেখো, ছিয়াত্তর সেমি পারস্তম্ভ, তাহলে ছিয়াত্তর সেমি পারস্তম্ভ, ঠিক আছে, পারস্তম্ভ। এবার দেখো, এবার দ্বিতীয় ক্ষেত্রে অন্তিম ক্ষেত্রে, অন্তিম এখানে দেখো অন্তিম অন্তিম আয়তন দেখো কত দেওয়া আছে, অন্তিম আয়তন ধরে নিচ্ছি এটা কত, ভি টু সমান কত দেওয়া আছে ওয়ান লিটার, ঠিক আছে। এবং আমাকে কি বের করতে হবে, অন্তিম যে চাপটা কত সেটা আমাকে বের করতে হবে। তাহলে অন্তিম চাপ এটা আমাকে বের করতে হবে, অন্তিম চাপ সেটা আমরা কি ধরে নিচ্ছি পি টু, এটা আমাকে বের করতে হবে।
তো দেখো তোমরা এখানে বলবে আমরা কোন সূত্র থেকে অঙ্কটা করবো কী করে বুঝবো। তো দেখো এখানে আয়তনটাকে কী করা হয়েছে, পরিবর্তন করা হয়েছে, এবং তার জন্য চাপের কতটা পরিবর্তন হবে, কতটা চাপ বাড়বে না কমবে সেটা তোমাকে বের করতে হবে। তো তাহলে এখানে তোমাকে কার সঙ্গে কার সম্পর্কের কথা বলেছে, এখানে এখানে চাপের সঙ্গে আয়তনের সম্পর্কের কথা বলেছে। তো চাপের সঙ্গে আয়তনের সম্পর্ক কোন সূত্রে আছে, বয়েলের সূত্র। তাই তোমাকে এখানে বয়েলের সূত্র কাজে লাগাতে হবে।
এবার আমরা জানি, এবার লিখতে হবে কি, আমরা জানি বয়েলের সূত্র অনুসারে, সূত্রানুসারে কি জানি P one into V one সমান P two into V two, এটা আমরা জানি, এটা লিখতে পারি বয়েলের সূত্র থেকে। এটা আমরা বয়েলের সূত্রে যে গাণিতিক রূপ সেখানে আমরা এটা পেয়েছিলাম, এটা আমরা লিখতে পারি। এবার দেখো এখানে কী কী দেওয়া আছে, আমাকে কী বের করতে হবে দেখো। তাহলে দেখো এখানে আমাকে বের করতে হবে পি টুর মানটা, তাহলে এটাকে আমি উল্টে লিখতে পারি P two into V two সমান P one into V one, উল্টে দিলাম। এবার কী করবো, পি টুর মানটা যেহেতু বের করতে হবে, ভি টুটাকে আমাকে ওইদিকে পাঠাতে হবে, এদিকে গুণ আছে ওইদিকে গেলে ভাগ হয়ে যাবে। তাহলে পি টু সমান P one V one by V two. এবার দেখো আমাকে বের করতে হবে পি টুর মানটা, তাহলে বাকি মানগুলো আমার কাছে আছে, তাহলে পুট করে দিই। তাহলে এখানে পি ওয়ানের মান কত দেওয়া আছে দেখো, পি ওয়ানের মান দেওয়া আছে পাঁচ, ভি ওয়ানের মান কত দেওয়া আছে, ভি ওয়ানের মান সরি পি ওয়ানের মান পাঁচ নয়, পি ওয়ানের মান কত দেওয়া আছে ছিয়াত্তর, ভি ওয়ানের মান কত দেওয়া আছে পাঁচ। দেখো পি ওয়ানের মান ছিয়াত্তর, ভি ওয়ানের মান পাঁচ, এবং ভি টুর মান কত দেওয়া আছে, ভি টুর মান দেওয়া আছে এখানে এক, তাহলে ভি টুর মান এক বসিয়ে দাও। তাহলে এবার তোমরা গুণ করে দাও, তাহলে পি টু সমান সেভেন্টি সিক্স ইন্টু ফাইভ, তাহলে যদি তোমরা গুণ করো পি টু সমান, তাহলে পি টু সমান এখানে সাড়ে তিনশো পেয়ে গেলে, ছিয়াত্তর ইন্টু ফাইভ করলে তোমরা এখানে সাড়ে তিনশো পেয়ে যাবে, ঠিক আছে। তাহলে ছিয়াত্তর ইন্টু ফাইভ করলে তোমরা এখানে সাড়ে তিনশো পেয়ে যাবে। তাহলে চাপটা কত হলো, তাহলে অন্তিম চাপটা কত হলো সাড়ে তিনশো। তাহলে অতএব দিয়ে তোমরা এখানে কি লিখবে, অতএব তিনশো পঞ্চাশ সেমি পারদ স্তম্ভের চাপে গ্যাসের আয়তন ওয়ান লিটার হবে। তাহলে এখানে তোমরা পি টু পেয়ে গেলে, তাহলে লিখে নাও সেমি পারস্তম্ভের চাপে গ্যাসের আয়তন ওয়ান লিটার হবে।
তো এইভাবে বয়েলের সূত্র থেকে অঙ্ক আসলে আশা করি তোমরা করতে পারবে। তো এইভাবে এখানে পি টুর জায়গায় পি ওয়ানের মান তোমাকে বের করতে বলতে পারে, সেখানে বাকিগুলোর মান দেওয়া থাকবে, এবং এখানে তোমাকে ভি ওয়ানের মানও বের করতে বলতে পারে, বাকিগুলো দেওয়া থাকবে, ভি টুর মানও বের করতে বলতে পারে, বাকিগুলো দেওয়া থাকবে। তো আশা করি বয়েলের সূত্র থেকে অঙ্ক আসলে তোমরা করতে পারবে, পরীক্ষায় কোনো সমস্যা হবে না।
তো এবার তোমাদেরকে জানতে হবে চার্লসের সূত্র সম্বন্ধে। তো চলো তোমাদের চার্লসের সূত্র সম্বন্ধে বলি। তো চার্লসের সূত্র এটা তোমাদেরকে জানতে হবে। তো চার্লসের সূত্র বলার আগে তোমাদের বলি চার্লসের সূত্রের প্রয়োজনীয়তা আমাদের কখন পড়লো। তো দেখো, তো কোনো গ্যাসের যদি তুমি উষ্ণতা বাড়িয়ে দাও তাহলে ওই গ্যাসের যে কণাগুলো থাকবে ওগুলার কী হবে, উষ্ণতা বেড়ে যাবে, ফলে কী হবে, ওদের গতিশক্তি বেড়ে যাবে। তাহলে গতিশক্তি বেড়ে যাওয়া মানে কী হবে, তারা ছোটাছুটি করবে, ফলে তাদের মধ্যেকার যে দূরত্বটা সেটা বেড়ে যাবে, ফলে গ্যাসের আয়তন বেড়ে যায়। যেমন ধরো তোমাদের একটা উদাহরণ দিয়ে বুঝি, ধরো একটা ক্লাসরুমের মধ্যে পাঁচজন আছে, ওইটা শীতকাল, তাহলে দেখবো ওই পাঁচজন প্রায় কাছাকাছি বসেছে। আবার দেখবে একটা সময় ওই ক্লাসের মধ্যেই পাঁচজন আছে, কিন্তু ওইটার সময়টা গরমকাল, মানে তখন উষ্ণতা বেশি, তখন দেখবে প্রত্যেকটা ছেলে বা প্রত্যেকটা মেয়ে যে পাঁচজন ক্লাসের মধ্যে বসে আছে তারা দেখবে কেউ কাছাকাছি বসে নেই, প্রত্যেকে দূরে দূরে বসেছে। কেন? তখন উষ্ণতাটা বেশি, তাই তারা কাছাকাছি থাকার চেষ্টা করবে না, তারা একটু দূরে দূরে থাকার চেষ্টা করবে। একই রকমভাবে তোমরা ক্লাসরুমের স্টুডেন্টের মতোই গ্যাসের অণুগুলোকেও কল্পনা করতে পারো। তাহলে এটা তোমরা বুঝতে পারলে যে গ্যাসের উষ্ণতা বৃদ্ধি করলে গ্যাসের আয়তন বেড়ে যায়, আর উষ্ণতা কম করলে আয়তন কমে যায়। কিন্তু উষ্ণতা বৃদ্ধি করলে আয়তন কতটা বাড়বে বা কতটা উষ্ণতা কমালে কতটা আয়তন কমবে, তো এইটা জানার জন্যই তোমাদের চার্লসের সূত্র জানতে হবে। কেননা চার্লসের সূত্রে বলা হয়েছে উষ্ণতা কতটা বৃদ্ধি করলে গ্যাসের আয়তন কতটা বৃদ্ধি পাবে বা উষ্ণতা কতটা কমালে আয়তন কতটা গ্যাসের কমবে। তো এই সম্পর্কটাই তুমি চার্লসের সূত্র থেকে পাবে, এই জন্য তোমাদের চার্লসের সূত্র জানা জরুরি। তো চলো এবার চার্লসের সূত্র বলি। তো দেখো, ধরো তুমি একটা গ্যাস নিয়েছো,
ধরো গ্যাসটার ভর স্থির রেখেছো এবং তার উপর প্রযুক্ত যে চাপটা সেটাও তুমি স্থির রেখেছো,
এবং তার উষ্ণতা তুমি কি করেছো, এক ডিগ্রি বৃদ্ধি করেছো। তাহলে ওই এক ডিগ্রি বৃদ্ধি করার জন্য গ্যাসটার আয়তন জিরো ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় যেটা ছিল তার কী হবে, দুশো তিয়াত্তর ভাগের এক ভাগ বৃদ্ধি পাবে।
একই রকমভাবে গ্যাসটার আয়তন যদি তুমি এক ডিগ্রি কমিয়ে দাও তাহলে গ্যাসটার আয়তন জিরো ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় যা ছিল তার দুশো তিয়াত্তর ভাগের এক ভাগ কী হবে, কমে যাবে। তাহলে যদি তোমরা এখানে সংখ্যাটা লেখার চেষ্টা করো তাহলে সংখ্যাটা এইরকম হবে, স্থির চাপে নির্দিষ্ট ভরের কোনো গ্যাসের প্রতি ডিগ্রি সেলসিয়াস উষ্ণতা বৃদ্ধি বা হ্রাসের জন্য ওই গ্যাসটির জিরো ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় যা আয়তন ছিল তার দুশো তিয়াত্তর ভাগের এক ভাগ বৃদ্ধি বা হ্রাস পায়। এটাই হচ্ছে চার্লসের সূত্র।
চলো এটা একটু তোমাদেরকে বুঝিয়ে দিই। তাহলে ধরো একটা গ্যাসের জিরো ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় আয়তন কত ছিল, দুশো তিয়াত্তর দুশো তিয়াত্তর লিটার। এবার তুমি কি করেছো, ওই গ্যাসটার এক ডিগ্রি সেলসিয়াস উষ্ণতা বৃদ্ধি করে দিয়েছো। তাহলে ওই গ্যাসটা যদি এক ডিগ্রি সেলসিয়াস উষ্ণতা তুমি বৃদ্ধি করে দাও তাহলে ওই গ্যাসটার জিরো ডিগ্রি সেলসিয়াস উষ্ণতা যা আয়তন ছিল তার দুশো তিয়াত্তর ভাগের এক ভাগ বৃদ্ধি পাবে। তাহলে দেখি যদি তার জিরো ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় গ্যাসটার আয়তন কত ছিল, দুশো তিয়াত্তর লিটার, তাহলে তাকে দুশো তিয়াত্তর দিয়ে ভাগ করো, কেন? দুশো তিয়াত্তর ভাগের এক ভাগ, দুশো তিয়াত্তর ভাগ করলে কত হবে? এক লিটার। তাহলে ওই গ্যাসটার যদি তুমি এক ডিগ্রি উষ্ণতা বৃদ্ধি করো তাহলে এক লিটার আয়তন বৃদ্ধি পাবে। একই রকমভাবে যদি তুমি এক ডিগ্রি উষ্ণতা কম করে দাও তাহলে কী হবে? এক লিটার আয়তন কমে যাবে। কারণ ওই গ্যাসটার জিরো ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় যা আয়তন ছিল তার দুশো তিয়াত্তর ভাগের এক ভাগ কত? এক লিটার। কারণ দেখো একে দুশো তিয়াত্তর দিয়ে ভাগ করলে এক পাচ্ছি। একই রকমভাবে ধরো জিরো ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় কোনো গ্যাসের আয়তন পাঁচশো ছেচল্লিশ লিটার, তো তাহলে এটাকে কী করবে তোমরা? দুশো তিয়াত্তর দিয়ে ভাগ করো, ভাগ করলে কত পাবে? দু লিটার। তাহলে এবার যদি তুমি এক ডিগ্রি উষ্ণতা বৃদ্ধি করো ওই গ্যাসের ক্ষেত্রে, তাহলে ওই গ্যাসের ক্ষেত্রে আয়তন কত বৃদ্ধি পাবে? দু লিটার। বা এক ডিগ্রি যদি উষ্ণতা কমিয়ে দাও তাহলে আয়তন কত বৃদ্ধি পাবে? যদি এক ডিগ্রি উষ্ণতা কমিয়ে দাও তাহলে আয়তন কত কমে যাবে? দু লিটার কমে যাবে। তাহলে এখানে তোমরা চার্লসের সূত্র থেকে কী বুঝতে পারছো? তাহলে এটাই বুঝতে পারছো যে জিরো ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় কোনো গ্যাসের আয়তন যেটা থাকবে সেটাকে তোমাকে প্রথমে কী করতে হবে? দুশো তিয়াত্তর দিয়ে ভাগ করতে হবে, যত হবে সেই পরিমাণ আয়তনটা বৃদ্ধি পাবে বা কমে যাবে যদি তুমি এক ডিগ্রি উষ্ণতা বৃদ্ধি করো বা এক ডিগ্রি উষ্ণতা কমাও।
আজকের ভিডিও এইখান পর্যন্ত থাক। পরবর্তী ভিডিওতে আমি চার্লসের সূত্রের বাকি অংশ পড়াবো এবং চার্লসের সূত্র থেকে কীরকম অঙ্ক আসতে পারে সেগুলোও করাবো। তো চলো এখন এইটুকু অংশ থেকে কী প্রশ্ন আসতে পারে সেগুলো বলে দিই। তো দেখো এখান থেকে যে প্রথম প্রশ্নটা আসতে পারে সেটা হচ্ছে বয়েলের সূত্রের সীমাবদ্ধতাগুলি লেখো। আমি প্রত্যেকটা বলে দিচ্ছি, এখানে সুন্দর করে লেখা আছে, তোমরা পড়ে নেবে। পরের প্রশ্ন যেটা আসতে পারে সেটা হচ্ছে পুকুরের তলদেশে উৎপন্ন বুদবুদ যখন জলের উপরিতলে আসে তখন তার আয়তন কেন বৃদ্ধি পায়? এটাও আমি সুন্দর করে তোমাদের বুঝিয়ে দিচ্ছি, আশা করি করতে পারবে। এখানে আমি উত্তরটা লিখে দিচ্ছি, তোমরা পড়ে নেবে। পরের প্রশ্ন হচ্ছে বেলুনে ফু দিলে তার কি হয়? আয়তন এবং চাপ উভয়ই বৃদ্ধি পায়, তাহলে এখানে কি বয়েলের সূত্র লঙ্ঘিত হয়? এটাও তোমাদের আমি ভালো করে বুঝিয়ে দিচ্ছি, আশা করি তোমরা পড়তে পারবে। এখানে সুন্দর করে আমি উত্তর লিখে দিচ্ছি, তোমরা উত্তরটা পড়ে নেবে। পরে দেখো এখানে আমি একটা অঙ্ক দিয়ে দিচ্ছি, তো এই অঙ্কটাও আমি করিয়ে দিচ্ছি। তো এইরকম টাইপের অঙ্ক পরীক্ষায় আসতে পারে, তো তোমরা এটা ভালো করে প্র্যাকটিস করে নেবে এবং এর সঙ্গে আরও বই থেকে দু একটা অঙ্ক প্র্যাকটিস করে নেবে, তাহলে কী হবে বয়েলের সূত্র থেকে কোনো অঙ্ক আসলে তোমরা সহজেই করতে পারবে। তোমাদের একটা জিনিস শিখিয়ে দিই। তো দেখো তোমরা অনেক সময় ভাবো যে কোথায় বয়েলের সূত্র আমরা কাজে লাগবো, কোন অঙ্কে বয়েলের সূত্র কাজে লাগবো। তো দেখো তোমাকে দেখতে হবে কোথায় চাপ এবং আয়তনের মধ্যে সম্পর্ক আছে, কেননা বয়েলের সূত্রে চাপ এবং আয়তনের মধ্যে সম্পর্ক দেওয়া আছে। তো যেখানে দেখবে চাপ এবং আয়তনের মধ্যে সম্পর্ক আছে সেই অঙ্কে তোমাকে বয়েলের সূত্রটা লাগাতে হবে। তো এটা তোমাদের বলে দিলাম। এবার চলো, এবার হচ্ছে চার্লসের সূত্রটি বিবৃত করো। এই প্রশ্নটাও তোমাদের আমি বলে দিচ্ছি, এটাও সংজ্ঞাটা আমি এখানে লিখে দিচ্ছি, তোমরা একটু এটা দেখে নেবে। তো উত্তরটা আমি এখানে লিখে দিচ্ছি। তো চলো আজকের ভিডিও এখানে পর্যন্ত থাক। পরবর্তী ভিডিও এই চ্যাপ্টারে পরবর্তী অংশ নিয়ে তোমাদের সঙ্গে আলোচনা করবো এবং তোমাদের সঙ্গে দেখা হবে। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করে দাও।